তিন আরোহী নিয়ে ক্যালিফোর্নিয়ায় বিমান নিখোঁজ, সমুদ্রে পড়ার শঙ্কা। ক্যালিফোর্নিয়া উপকূলে প্রশান্ত মহাসাগরে একটি ছোট উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় তিন আরোহীর নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বার্তা সংস্থা এপির তথ্যমতে, গত শনিবার রাতে উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। রোববার সকাল পর্যন্ত উদ্ধার তৎপরতা চালিয়ে কোস্ট গার্ড তিনজনকে অচেতন অবস্থায় উদ্ধার করেছে। যদিও তাদের মৃত্যুর ব্যাপারে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, তবে ধারণা করা হচ্ছে তারা আর বেঁচে নেই। এই ঘটনা ক্যালিফোর্নিয়ার Monterey উপকূল সংলগ্ন এলাকায় ঘটেছে। উদ্ধার অভিযান এখনও চলছে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ এবং কোস্ট গার্ড এই বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করছে। উড়োজাহাজটি কোথা থেকে আসছিল এবং এর গন্তব্য কোথায় ছিল, সে বিষয়ে এখনও কোনো তথ্য জানানো হয়নি। এই মর্মান্তিক ঘটনায় স্থানীয়দের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। উদ্ধারকারী দলগুলো প্রতিকূল আবহাওয়া এবং সমুদ্রের গভীরতার কারণে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। উড়োজাহাজের ধ্বংসাবশেষ এবং আরোহীদের শনাক্তকরণের কাজ চলছে। আশা করা হচ্ছে, দ্রুতই এই দুর্ঘটনার পেছনের কারণ এবং বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে।